আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব তান্দুরি চিকেন। তো এই তান্দুরি চিকেনগুলোকে খুব সহজভাবেই ঘরে বসে তৈরি করে নেওয়া যায় এবং খেতে খুবই মজার হয়। তো প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিলাম পাঁচ পিস মুরগির মাংস। মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং মাঝখান থেকে আমি কেটে কেটে নিয়েছি যেন মশলাগুলো খুব অনায়াসে ভিতরে প্রবেশ করতে পারে। এবার দিয়ে দিলাম এক চামচের মতো মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে তিন চার চামচের মতো টক দই, এক চামচ সয়া সস, এক চামচ বারবিকিউ সস। এবার দিয়ে দিব এক চামচ টমেটো সস। এবার দিয়ে দিব দেড় চামচের মতো তান্দুরি মশলা। এবার দিয়ে দিব এক দেড় চামচের মতো লেবুর রস। এবার দিব তিন চার চামচের মতো সরিষার তেল। এবার এই সব কিছুকে ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দিব আমি আদা রসুন বাটা আড়াই চামচের মতো। আমার আদা রসুন বাটাগুলো ডিপ ফ্রিজে ছিল, নামিয়ে রেখেছিলাম, তার জন্য সবার শেষে দিলাম। আবারও ভালো করে মেখে এবার রেস্টে রেখে দেবো আট ঘন্টার জন্য। ফিরে আসলাম আট ঘন্টা পর। এবার আবারও আমি তিন চার চামচের মতো সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। এবার তেলটা একটু গরম হওয়ার পরেই আমি তান্দুরি চিকেনগুলোকে ভেজে নেব। তো চুলার আঁচটা একেবারে লোতে রেখে চিকেনগুলোকে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশে যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দেব আরেক পাশ ভাজার জন্য। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে ভাজতে হবে, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। এই তো চিকেনগুলো ভাজা হয়ে এসেছে। যখন চিকেনগুলো ভাজা হয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে উঠিয়ে নেব। এভাবেই আমি বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। তো খুব সহজভাবে এই চিকেনগুলোকে ভেজে নেওয়া যায়। তান্দুরি চিকেনগুলোকে খুব সহজভাবে ঘরে বসে এভাবে ভেজে নেওয়া যায় এবং খেতে খুবই মজার হয়। এই তান্দুরি চিকেনগুলোকে যে কোনো কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। তো এই যে এবার উঠিয়ে নিলাম। তো এভাবে বাকিগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো চিকেন ভাজা হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।